শাপলা চত্বর হত্যা মামলায় শেখ হাসিনা সহ ৯ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা, ১২ মে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ।
হেফাজতের কর্মীদেরকে হত্যাকাণ্ডের সময় গণজাগরণ মঞ্চের কর্মীরা, নেতাকর্মীরা সশরীরে অংশগ্রহণ করেছে বলে আমাদের কাছে, আমাদের তদন্ত সংস্থার কাছে তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে।
এমবিবিএস-বিডিএস ছাড়া নামের আগে ব্যবহার করা যাবে না ডাক্তার পদবি, রায় হাইকোর্টের। কোথাও কোথাও কর্মবিরতি চলছেই, সেবা বন্ধে দিশেহারা রোগী স্বজনরা।
অনেক দূর থেকে এসে ফিরে যাচ্ছি, এটা অনেক কষ্টদায়ক।
হাসপাতাল তারা কোনো নির্দেশনাও দেয় না কি বন্ধ না খোলা।
আমি ট্যাক্স দেওয়া হচ্ছে যে এই দেশে বাস করি, তাহলে আমার তো অধিকার আছে এই দেশে হচ্ছে যে চিকিৎসা নেওয়ার।
৩ দিনের সফরে কাল ঢাকা আসছেন জাতিসংঘ মহাসচিব, প্রধান উপদেষ্টার সঙ্গে যাবেন রোহিঙ্গা ক্যাম্পে, যোগ দেবেন উদ্বাস্তুদের গণ ইফতারে।
আমরা আশা করব উনি একটা ভালো মেসেজ দিবেন। এর ফলে আমরা খুব early resolution of this crisis আমরা চাই, যাতে রোহিঙ্গারা তাদের দেশে ফিরে যেতে পারেন।
ফ্যাসিবাদীরা পালালেও চক্রান্ত বন্ধ হয়নি এখনও, বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। কিছু লোভী দল নির্বাচনের বিরোধিতা করছে, মন্তব্য মির্জা আব্বাসের। মাগুরায় নির্যাতিত শিশুটির শারীরিক অবস্থার অবনতি, ধর্ষণ বিরোধী আইন সংশোধনের খসড়া তৈরি, জানালেন ডক্টর আসিফ নজরুল। এনআইডি সেবা উন্নত করতে বহির্বিশ্বের মতো স্বতন্ত্র ডেটা অথরিটি করতে চায় সরকার, নাগরিকদের হয়রানি থেকে মুক্তি দেওয়াই লক্ষ্য। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা মাহমুদুল্লাহ রিয়াদের, এর আগে টেস্ট ও টি-20 থেকেও বিদায় নেন তিনি। পাকিস্তানের ট্রেনে জিম্মি দশার অবসান হয়নি, সেনা অভিযান ঠেকাতে বন্দীদের মানব ঢাল হিসেবে ব্যবহার করছে হামলাকারীরা। ৩০ বালুচ বিচ্ছিন্নতাবাদী নিহত।